বাংলাদেশ ও ভারতের আবহাওয়া আজ সারাদিনই বিরাজ করছে মেঘলা আকাশ। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। আবহাওয়া অফিস জানিয়েছে, সেপ্টেম্বরের মাঝামাঝি মৌসুমি বায়ুর সক্রিয়তা অবস্থানে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশে সকালে কিছুটা উজ্জ্বল থাকলেও দুপুরের পর থেকেই মেঘ ঘন হতে শুরু করেছে। গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট সহ বিভিন্ন জেলায় দুপুর থেকে বিকেল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বিশেষ করে বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা বৃষ্টির পর নেমে আসবে সাতাইশ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজকে রাতেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে মাঝরাতে হালকা বৃষ্টিও হতে পারে। এদিকে ভারতের আবহাওয়াতে একই চিত্র দেখা যাচ্ছে। পূর্ব ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয় অঞ্চলে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিছু অঞ্চলে সকাল থেকে বৃষ্টিও শুরু হয়েছে, যা রাত অবধি চলতে পারে। অন্যদিকে দিল্লি, উত্তরপ্রদেশ ও আশেপাশের এলাকাগুলোতে আজ মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নেই। তবে দক্ষিণ ভারতের কেরালা ও কর্ণাটকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারতের গড় তাপমাত্রা আজ পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, মৌসুমী বায়ুর সক্রিয় প্রভাবে এই দুই দেশে কয়েকদিন ধরেই চলমান মেঘলা আকাশ ও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এতে কোথাও কোথাও স্বস্তি মিললেও জলাবদ্ধতা ও যান চলাচলের সমস্যা আশঙ্কা করা যাচ্ছে।